হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা একটু বেরিয়েছি, তো ভাবছো কোথায় যাচ্ছ? তো আমরা একটু ক্যানিংয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে 9টা। তো দেখো সকাল 9টা বাজে, তো কি প্রচণ্ড গরম, ওই জন্য আখের রস কিনে এক গ্লাস আখের রস খাচ্ছি। তো দাদাভাই বললো ও খাবে না, ওই জন্য একটা কিনে নিয়ে আর খাচ্ছি। খেয়া তো ওপারে আছে, প্রচুর লেট করছে খেয়া, এসে আধ ঘন্টা হয়ে গেছে তাও আসেনি। তো আসুক খেয়া, তারপরে যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ফাইনালি খেয়া চলে এসছে, ওই যে গাড়ি ওপারে নিয়ে যাবে, তো পার করছে তোমার দাদাভাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যা রোদ দিচ্ছে তো কি বলবো বন্ধুরা, নদীতে এখন ফুল জোয়ার, দেখেই বুঝতে পারছো জোয়ার ভর্তি নদীতে। তো দেখতে থাকো, ওপারে যাই, ঠিক আছে। দেখেছো এত প্রচণ্ড রোদ দিচ্ছে, ওই জন্য লোক নেই, সব বোটগুলো পড়ে আছে, আর বোটের মালিক সব কোথায় চলে গেছে কে জানে। কতগুলো বোট দেখো লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, কিন্তু মালিক নেই। তো দেখো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। তো একটা স্প্রাইট কিনে নিয়েছি, সেটাকে খাচ্ছিলাম। তো ফাইনালি আমরা এপারে চলে এসেছি। তো বাইক নিয়ে চলে যাচ্ছি, একজনের মাথায় হেলমেট, আরেকজনের মাথায় হেলমেট নেই। আমি ওড়নাটাকে হচ্ছে ওই মাথায় দিয়ে নিয়েছি। আর প্রচণ্ড তো রোদ বাবা গো, আমার হেলমেট পরতে একটু ভালো লাগে না, দম লেগে যায় হেলমেট পরলে, ওই জন্য এটা পরে নিয়েছি। আর চশমাটা পরেছি, দেখো কীরকম লাগছে, বয়স্ক বয়স্ক। তো তোমাদের দাদাভাই দেখো একটুখানি গাড়ি চালিয়েই গরমে জল, আবার দোকান থেকে একটা জল কিনে খাচ্ছি আমরা। একটা গাছতলায় দাঁড়িয়ে আছি, তো গাছতলা না অটো স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে আছি। তো ওখানটায় ছাওয়া আছে, গাছ আছে, ওই জন্য। রাস্তায় দেখতে পাচ্ছ কেউ নেই, একজন দুই একজন যারা কাজের সূত্রে তারাই আছে, আর কেউ নেই। তো বন্ধুরা জল খাওয়া হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। দেখো আমার অবস্থা দেখো, হেলমেট নেই তো ওড়নাটাকে মুড়ি দিয়ে আর রয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, এত রোদ। তো ফাইনালি আমরা চলে এসেছি ডাক্তারখানায়। তো দুজনেই ডাক্তার দেখাবো তো চলে এসেছি। দেখো ঘেমে একাকার হয়ে গেছি, কাজল টাজল সব ঘুটে গেছে, ভূতের মতো লাগছে তাই না? তাই জন্য একটু ক্যামেরাটা অন করে আর ওই যে ওড়নাটা দিয়ে একটু মুছে নিচ্ছি। এরপরে আমাদের নাম ডাকবে, তারপরে ভিতরে যাব, বাইরে বসে আছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ভিতরে তো ভিডিও করতে দেয়নি। তো আমরা এই যে ওষুধ কিনতে চলে এসেছি। তোমাদের দাদাভাই দেখো টাকা গুনছে, সব টাকাগুলো দিয়ে গেল গো, 3500 টাকা।
3100।
চলো এবার খেতে যাই, খিদে পেয়েছে। মাস্ক খুলবে না? হোটেল এখন খোলা পাবে? এই হাত থেকে ব্যথা।
চলো তো দেখি। চলো চলো।
তো আরেকটা ওষুধ বাকি ছিল, তো তোমাদের দাদাভাই সেটা কিনছে। আমি যে দাঁড়িয়ে আছি, এবার যাব খেতে। খুব জোরে খিদে পেয়েছে, জানি না হোটেল খোলা পাবো কি না। পেটে তো একা ছুঁচোয় ডন মারছে। তো দেখো এবার যাব, রাস্তায় তো কেউ নেই, সব দোকানপাট, কিছু কিছু দোকান সব বন্ধ আর কিছু কিছু খোলা আছে। চলো যাওয়া যাক। কি মাছ এটা? বল মাছ। তো অবশেষে একটা হোটেল খোলা পেলাম। তো আমরা চলে এসেছি খেতে, খুব জোরে তো খিদে পেয়েছে, তো খেয়ে নিই। তো দেখতেই পেলে ভাত দিয়েছিল ওখানে, ডাল আর একটা সবজি ঘন্ট ছিল, আর ওই যে বোয়াল মাছের ঝাল, আর কোনো মাছ ছিল না। ওই জন্য একটা বোয়াল মাছ নিয়েছিল। আমি অর্ধেক খাবো, তোমাদের দাদাভাই অর্ধেক খাবে, পুরোটা আমি খেতে পারবো না বাবা, যা গরম দিচ্ছে, গরমে অত খাওয়া যাবে না, ওই জন্য একটাই মাছ নিয়েছি। তো এই হোটেলের খাবারগুলো ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে। হোটেলটা কী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার বাড়ি তো ফিরতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো জানি না কত দেরি হবে। তো ওপারে আবার খেয়া থাকবে কি না সেটাই আবার সমস্যা, বুঝতে পেরেছ? তো চলো খেয়ে নিই, আবার আসছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তাই। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো ওটা ক্যানিং ব্রিজ পার হলাম। তো আমি ভিডিও করছিলাম, আর কটা ছেলে ওই যে বাইক নিয়ে যাচ্ছিল, ওরাও ইশারা করে দিল, বুঝেছো? ওই দেখো খেয়ে আসছে, ওই যে ওপারে আছে এখনো। কি সুন্দর হাওয়া দিচ্ছে একবার নদীর পাড়ে হাওয়া। উফ, নদীর ধারে ঠান্ডা হাওয়া খেয়ে প্রাণটা একবার শান্তিতে ভরে গেল। কি সুন্দর ঠান্ডা হাওয়া ছেড়েছে, তাই না বলো? হুম, তাকাও। কি?
খুব সুন্দর ওয়েদার।
গলার থেকে আর সাউন্ডই বেরোচ্ছে না। খেয়ে আসছে।